আপনি যা চান সেটা আপনার মাঝে আছে, কিন্তু আপনি ভুল জায়গায় খোঁজ করছেন। কখনো কখনো বাস্তবতা এত নির্মম হয় যে মন খুলে কান্না করা যায় না। যাকে কেউ শুধরাতে পারে না, তাকে সময় শুধরিয়ে দেয়। মানুষ ঠকানো খুব সহজ, কিন্তু ঠকিয়ে যা পাবেন তা হজম করা খুবই কঠিন। অভিমান নিয়ে যারা হারিয়ে যায়, তারা আর কখনো ফিরে আসে না। মানুষ তার ভুল এক সময় সব বুঝতে পারে, কিন্তু একটু দেরিতে, সব শেষ হয়ে যাওয়ার পরে। সৎ পথে উপার্জন মানুষকে যে সফলতা আর শান্তি দিবে, তা এই পৃথিবীতে কেউ দিতে পারবে না। চাহিদা সীমিত করুন, জানেন তো কাফনের কাপড়ের কোনো প্যাকেজ থাকে না। সরল মানুষের জন্য পৃথিবীটা বড্ড কঠিন। নিজের কাছে নিজে সৎ থাকার মতো আনন্দ আর মানসিকতা শান্তি দ্বিতীয় কোনো কিছুতে নেই। কেউ ঘুমাচ্ছে আর কেউ ঘুম খুঁজছে। মানুষ মানুষের জন্য, তার স্বার্থপরতা শুধু নিজের জন্য। কবরের সামনে এলে মনে হয় পৃথিবীর রাস্তা বড়ই সংক্ষিপ্ত। কপাল তাদের বেশি খারাপ হয় যারা অল্পতে মানুষকে বিশ্বাস করে ফেলে। কষ্ট তখনই খুব বেশি হয় যখন আপন মানুষটা পরের মতো ব্যবহার করে। মনের ক্ষত কখনো শুকায় না, শুধু অনুভূতিটা মলিন হয়ে যায়। অল্প বয়স থেকে যারা পরিবারের জন্য স্যাক্রিফাইস করে, তাদের শেষটা সুন্দর হয়। ছেলেরা কখনো মেয়েদের চোখের পানি সহ্য করতে পারে না। স্রোতের বিপরীতে হেঁটে চলুন, কয়েকজন থাকে পাশে, স্রোতের অনুকূলে তো কচুরিপানা ছাড়া আর কিছু ভাসে না। পুরুষের টাকা থাকলে রাজা, আর টাকা না থাকলে সেই পুরুষ নির্যাতিত প্রজা। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। আপনি অনেক ভাগ্যবান, আপনি যাকে কষ্ট দেন সে শুধু কাঁদতে জানে, প্রতিশোধ নিতে জানে না। বর্তমান সময়ে কিছু মানুষের অভিমান চলচ্চিত্রের নায়ক নায়িকা থেকে।